সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা। পহেলা বৈশাখ বাংলাদেশের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে প্রতি বছর 14 এপ্রিল এই উৎসব পালিত হয়। সে হিসাবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। এইবার পহেলা বৈশাখ উদযাপন করতে আমি চলে গিয়েছিলাম খুলনার কিছু প্রাণকেন্দ্র। প্রথমেই গিয়েছিলাম খুলনা জাতিসংঘ পার্কে। সেখানে গিয়ে দেখলাম বিশাল এক মেলার আয়োজন করা হয়েছে, আর প্রচুর লোকও কিন্তু ছিল এই মেলায়। তারপর একটু স্বস্তির জন্য একটা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম খুলনা হাদিস পার্কে। কিন্তু এখানে এসে দেখতেছি আরেক চমক। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল জাতিসংঘ পার্ক থেকেও হয়তো বেশি লোক হবে হাদিস পার্কে। তারপর আমরা চলে গিয়েছিলাম ভিতরের দিকে, সেখানে গিয়ে দেখলাম অনুষ্ঠান শেষের পথে। আর এই হাদিস পার্কটাও কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল এবং দুই পাশে কিন্তু বিভিন্ন ধরনের স্টলও ছিল। হঠাৎ করে মাথায় আসলো আমাদের খুলনা ভার্সিটিতে অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে, তাহলে সেখানে যাই। হয়তো এটাই ছিল আমার জীবনের সাথে বড় একটা চ্যালেঞ্জ নেওয়ার মতো, কারণ হাদিস পার্ক থেকে বের হয়ে একটা রিক্সা পাচ্ছিলাম না। তা যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে একটা রিক্সা পাইলাম। কিন্তু গল্লামারি আসার পরে মনে হচ্ছিল ঢাকার কথা। আমাদের গল্লামারিতে আসলে এখন ঢাকার একটা জ্যামের ফিল পাবেন। যাক, অনেক কষ্ট মষ্ট চলে আসলাম ভার্সিটিতে। তারপর দেখলাম এখানে অনুষ্ঠান চলতেছে। কিছুটা সময় এখানে কাটাইলাম, বেশি না, এই ধরেন 11টা পর্যন্ত। এই ছিল আজকে আমার নববর্ষের ভিডিও। এই নববর্ষে আপনারা কে কি করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।